আমি বিপ্লব কুমার ঘোষ, সিঙ্গার থেকে আসছি। আমি দীর্ঘদিন ফিস্টুলা রোগে ভুগতেছিলাম। আমার দুইটা ফিস্টুলা হয়েছে এবং প্রচণ্ড পুঁজ আসতো এবং দুর্গন্ধ যাবৎ পুঁজ পড়তো। আমি মোবাইল পেজের মাধ্যমে নজরুল ইসলাম স্যারের শরণাপন্ন হই এবং এখানে আসার পরে আমি চিকিৎসা নেই এবং সুস্থ হই। এবং পাশাপাশি আমি এখানে আসার পরেও দেখছি যে এখানে অনেক রোগী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, আসার পরে তারাও সুস্থ হয়ে গেছে। এবং স্যার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে চিকিৎসা করে থাকে এবং চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে স্যার। তো আমার পক্ষ থেকে আপনারা যারা ফিস্টুলা রোগী আছেন তাদেরও আন্তরিকভাবে মানে দাওয়াত রইল যে যারা যদি কোনো ফিস্টুলা রোগী থাকেন স্যারের এখানে আসবেন, স্যারের শরণাপন্ন হইবেন এবং আশা করি সকলেই সুস্থ হবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।